জনাব ফজলুর রহমান একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি, তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি। আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল 11টায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ করা শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল সহ আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা এও জানেন যে আদালত এই ট্রাইব্যুনাল কর্তৃক জনাব ফজলুর রহমানের কাছে ব্যাখ্যা চাওয়ার পরপরই যত দ্রুত সম্ভব তিনি একটি ব্যাখ্যা আদালতের কাছে উপস্থাপন করেছেন, যেটা আমি আজকে আদালতের সামনে পড়ে শুনেছি। এবং আমরা মূলত আদালতের কাছে আদালতের প্রতি জনাব ফজলুর রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি তার যে শ্রদ্ধা এবং সম্মান এবং আস্থা, সে কথাটি আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্যটি গ্রহণ করেছেন এবং আদালত গ্রহণ করে আদালত প্রত্যাশা করেছেন যে আমরা আদালত, বিচার অঙ্গন, বিচার বিষয়ক সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী, সাধারণ মানুষ যেই হোক না কেন, বিশেষ করে জনাব ফজলুর রহমানের মতো বাংলাদেশের একজন প্রতিষ্ঠা একজন নাগরিক, তার কাছ থেকে প্রত্যাশা করেছেন। আমরাও বলেছি যে আদালত এবং আইনের প্রতি আইনজীবী হিসেবে আমাদের শ্রদ্ধার জায়গাটি অন্য যে কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের থেকে বেশি। আদালত আমাদের বক্তব্য শুনেছেন। আমাদের সিনিয়র জয়নুল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন, ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন, তিনি এটা অস্বীকার করেননি, তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা। একই সঙ্গে আদালত, আইন এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি তার অগাধ সম্মান এবং শ্রদ্ধা রয়েছে। একটি টেলিভিশন টক শোতে উনি অতিথি হিসেবে সেখানে গিয়েছিলেন। উপস্থাপকের প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি এই ট্রাইব্যুনাল সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই ট্রাইব্যুনাল তার কাছে একটা ব্যাখ্যা চেয়ে আজকে সকাল 11টার সময় তাকে সশরীরে উপস্থিত থাকার জন্য বলেছিলেন। আইনজীবী হিসেবে, আইনজীবীদের নেতা হিসেবে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনাব ফজলুর রহমানের অসামান্য অবদান রয়েছে। তিনি একজন আজন্ম যোদ্ধা এবং তিনি দেশের আইনের শাসন, মানবাধিকার, গণতন্ত্রের জন্য সবসময় তিনি সোচ্চার থাকেন, বক্তব্য দেন। আমাদের সিনিয়র জনাব জয়নুল আবেদিন তিনি এখানে আছেন, তিনি এখন আপনাদেরকে বলবেন। এরপরে যদি আপনাদের কোনো কথা থাকে আমরা চেষ্টা করবো সে কথা বলার।
কোর্ট কি বলেছে এটা একসাথে বলে দিন।
না, কোর্ট বলেছিলেন যে আদালতের প্রতি সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব, বিচার বিভাগের উপরে সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব। এই পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে মাননীয় আদালত, Mister Fazlur Rahman was a veteran freedom fighter. মুক্তিযুদ্ধের সময় মানুষ কিভাবে কাটিয়েছে, যারা আমরা মুক্তিযুদ্ধ করেছি তারা কিভাবে জীবনকে কোনোভাবে বাঁচিয়ে এখন পর্যন্ত আছি, আজকের দিনে অনেকেই এই মুক্তিযোদ্ধাদের কথা ভুলে যান। মিস্টার ফজলুর রহমান এই মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করতে গিয়েই একটি টকশোতে যে কথাগুলো বলেছেন, ইনফ্যাক্ট এটা আদালতকে মেলাইন করার জন্য বলেন নাই এবং আদালতকে উদ্দেশ্য করেও বলেন নাই। কাজেই আদালত যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এটা মিস্টার ফজলুর রহমান খান ভালো করেই জানেন, আমরা সকলেই জানি। সেই জন্য আজকে দিনে আপনারা কন্টেম্পট করেছেন, আপনাদের কন্টেম্পটের প্রতি সম্মান প্রদর্শন করে মিস্টার ফজলুর রহমানকে নিয়ে আমরা হাজির হয়েছি এবং ইতিমধ্যেই রুহুল কুদ্দুস কাজল একটি আবেদন প্লেস করেছে আপনাদের সামনে। আমি মনে করি যে সব দিক বিচার বিশ্লেষণ করে ফজলুর রহমান সাহেবকে এই যে তার বিরুদ্ধে যে কন্টেম্পট প্রসিডিং করা হয়েছে, এই প্রসিডিং থেকে তাকে অব্যাহতি দেওয়া উচিত এবং
স্যারের আবেদন না, স্যারের এই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত আমরা যে ব্যাখ্যা দিয়েছিলাম এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন। অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোনো প্রসিডিং পেন্ডিং নেই,
আর কোনো প্রসিডিং নাই, প্রসিডিং নাই।
আচ্ছা, মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা কথা বলেছেন যে বলা হচ্ছে যে বারবার মুক্তিযোদ্ধাদেরকে এনে ধরে ভিতরে ঢোকানো হচ্ছে, কোন প্রেক্ষাপটে এই কথাটা আসলো মুক্তিযোদ্ধাদের বিষয়ে?
অব্যাহতি পেয়েছেন। আদালতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাহেব, ট্রাইব্যুনালের চেয়ারম্যান সাহেব যে কথাটি বলতে চেয়েছেন যে এই ট্রাইব্যুনালের কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে পরিচালিত হচ্ছে এবং অনেকের মধ্যে যে একটা ভুল ধারণা যে ৭১ সালের মুক্তিযুদ্ধকালে সংগঠিত অপরাধেরই শুধুমাত্র বিচার করবেন এই ট্রাইব্যুনাল, কথাটি এমন না। এমনকি শান্তির সময়ও কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধের কোনো অপরাধ সংগঠিত হলেও সেটিরও বিচার করার ক্ষমতা এই ট্রাইব্যুনালের আছে আইনগতভাবে। এটা হচ্ছে আদালতের একটা বক্তব্য। দ্বিতীয়ত হচ্ছে যে অনেকে মনে করে থাকেন যে এই ট্রাইব্যুনালে বুঝি মুক্তিযুদ্ধের বিচার করছে, কিন্তু আদালত সে কথা বলতে গিয়েই বলেছেন তার পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধ আছেন এবং তারা মুক্তিযুদ্ধকে এমনভাবে ধারণ করেন যে কেউ তারা বলতেও চান না প্রকাশ্যে যে তারা তাদের পরিবারে কেউ মুক্তিযোদ্ধা আছে। অতএব মুক্তিযোদ্ধার প্রতি তাদের শ্রদ্ধা, সম্মান এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজে বলেছেন মুক্তিযুদ্ধকালে তিনি অষ্টম শ্রেণীর ছাত্র ছিলেন, অনেক মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক সময় পথ নির্দেশ করেছেন এবং সেই সময়কে যুদ্ধকে সফল করার জন্য, বাংলাদেশকে মুক্ত করার জন্য তার অবস্থান থেকে যেটুকু প্রয়োজন সেটুকু তিনি সহযোগিতা করেছেন। এই কথার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে এটি হচ্ছে অপরাধের শুধুমাত্র বিচার করে। সুতরাং এই অপরাধের বাইরে কোনো ব্যক্তিকে শুধুমাত্র তার রাজনৈতিক কিংবা তার ভূমিকা প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রাইব্যুনাল কাজ করে না। ট্রাইব্যুনাল প্রকৃতপক্ষে তার অধিক্ষেত্রের মধ্যে থাকা অপরাধের বিচার করে মাত্র। যে জনাব মোহাম্মদ ফজলুর রহমান,
প্লিজ কথা বলেন না,
তিনি বাংলাদেশের জাতীয় পর্যায়ের অত্যন্ত সুপরিচিত একটি নাম।
প্লিজ প্লিজ।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে তার অসামান্য অবদান আছেন এবং যারা সম্মুখ সারির যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে এই দেশকে মুক্ত করেছেন, তাদের মধ্যে জনাব ফজলুর রহমান অন্যতম। তিনি বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। দেশের অগণিত নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের মুক্তির জন্য তিনি প্রতিনিয়ত লড়াই করেন। তিনি একটি রাজনৈতিক দল করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা। তিনি আইনজীবীদের নেতা। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির দীর্ঘদিন পর্যন্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। আপনারা লক্ষ্য করেছেন আদালত জনাব ফজলুর রহমানের কাছে যে প্রত্যাশা করেছেন, উনি নিজেও আদালতের কাছে কথা বলেছেন। আমাদের সিনিয়র জনাব জয়নুল আবেদিন তিনি এখানে আছেন, তিনি এখন আপনাদেরকে বলবেন। এরপর যদি আপনাদের কোনো কথা থাকে আমরা চেষ্টা করবো সে কথা বলার।
কোর্ট কি বলেছে এটা একসাথে বলে দিন।
না, কোর্ট বলেছিলেন যে আদালতের প্রতি সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব, বিচার বিভাগের উপরে সম্মান প্রদর্শন সকলের দায়িত্ব। এই পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে মাননীয় আদালত, Mister Fazlur Rahman was a veteran freedom fighter. মুক্তিযুদ্ধের সময় মানুষ কিভাবে কাটিয়েছে, যারা আমরা মুক্তিযুদ্ধ করেছি তারা কিভাবে জীবনকে কোনোভাবে বাঁচিয়ে এখন পর্যন্ত আছি, আজকের দিনে অনেকেই এই মুক্তিযোদ্ধাদের কথা ভুলে যান।